জীবন একটা শব্দ, কিন্তু এর মানে কতটা গভীর, কতটা জটিল। প্রতিদিন আমরা ঘুম থেকে উঠি, কাজ করি, হাসি, কাঁদি, স্বপ্ন দেখি, কিন্তু একবারও কি থেমে ভাবি এই সব কিছুর পেছনের অর্থটা কি? জীবন আমাদের শেখায়, কখনো কোমলভাবে, কখনো নির্মমভাবে। একদিন তুমি হেসে ওঠো, মনে হয় সব পেয়েছ। আরেকদিন একটা ছোট ঘটনা সব কিছু ওলটপালট করে দেয়। জীবন বলেই তো আজ তুমি হেরে গেলে, আর কাল হঠাৎ জিতে গেলে। এই তো জীবন, একটা পরীক্ষার খাতা, যেখানে প্রশ্ন আসে হঠাৎ করে, কিন্তু উত্তর লিখতে হয় সাহস দিয়ে, ধৈর্য দিয়ে। জীবনে সবাই বলে সফল হও, বড় হও, নাম করো, কিন্তু কেউ কি বলে শান্ত থাকো, সুখ খোঁজো, নিজেকে ভালোবাসো? আমরা দৌড়াচ্ছি বড় হওয়ার জন্য, স্বপ্ন ধরার জন্য, কিন্তু কোথায় গিয়ে ক্লান্ত আমরা? ভিতরে একটা শূন্যতা, যেটা শুধু ভালোবাসা, সময় আর বোঝাপড়ায় পূর্ণ হয়। তাই বলি, জীবনকে ছোট করে দেখো না। এটা শুধু বেঁচে থাকার নাম নয়, একটা অনুভব করার, শেখার, ভালোবাসার নাম। আর যদি তোমার দিন খারাপ যায়, ভাবো এটাও জীবন। কাল নতুন ভোর আসবে, আবার তুমি হাঁটবে, স্বপ্ন দেখবে, ভালোবাসবে। কারণ জীবন কিন্তু থেমে থাকে না। তাই নিজেকে বলো, আমি আছি, আমি চলছি, আমি জীবিত। আর সেটাই তো বড় জয়, তাই নয় কি? জীবন মানেই তো শেখা, তাই না? কখনো আনন্দের, কখনো কষ্টের মধ্য দিয়ে। এই পথ চলা সবসময় মসৃণ হয় না, কখনো ধুলোবালি, কখনো ঝড় তুফান, কিন্তু সেই কঠিন মুহূর্তগুলোই আমাদের মানুষ করে তোলে। জীবনে অনেক কিছুই থাকবে, চাওয়া পাওয়া, হতাশা, আবার নতুনভাবে সুন্দর দিনও আসবে। যতদিন বাঁচি ততদিন শেখার কিছু না কিছু থেকেই যায়। জীবনের সৌন্দর্য এখানেই, এটা কখনো একঘেয়ে নয়। প্রতিটা সকাল নতুন সম্ভাবনা নিয়ে আসে। একটা ভুল, একটা হার, সেখান থেকেও তৈরি হতে পারে একটা নতুন শুরু। তাই জীবনকে ভালোবাসুন, নিজেকে সময় দিন। পরিবার, বন্ধু, প্রকৃতি সব কিছুর মধ্যে খুঁজে নিন আনন্দের রং। কারণ জীবন ছোট, কিন্তু এর প্রতিটি মুহূর্ত অমূল্য।